আমি আমার ব্যাপার। Friends, happy Saraswati Puja and happy Valentine's Day.
হচ্ছে এখানে এসে ফটো তোলা হচ্ছে, ফটো শুট হচ্ছে আর কি। ওই
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো দিনটা ছিল সরস্বতী পুজোর দিন, মানে চোদ্দোই ফেব্রুয়ারি আর ভ্যালেন্টাইন ডে দুটো একসাথেই পড়েছিল আর কি, সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডেটা। তো সকাল সকাল এর জন্য একটু পুজো পাঠ করেই নিই ভাবলাম, মেয়ে যেহেতু স্কুলে পড়ে, তো ভাব এর আগে আমি একবার সরস্বতী পুজো করেছিলাম, তারপরে আর করা হয়নি। তো এখন ভেবেছি যে না, প্রত্যেক বছরই চেষ্টা করব পুজোটা কন্টিনিউ করার জন্য। আর যজ্ঞ না করে করলে আমার মনটা একদমই ভালো লাগে না। তো যেহেতু মেয়ের নামে পুজোটা করছি, তা মেয়েকে দিয়েই সমর্পণটা করানো হলো আর কি।
মুখ ঘুরালো, এরা মুখ ঘুরেছে।
আচ্ছা ঠিক আছে, হবে না বছর হবে।
এদিকে চারজন বাচ্চার মধ্যে ঝগড়া লেগে গেছে সকাল সকালই, তাই তোমাদের দাদা এখানে বসে বিচার করছে দোষটা কার ছিল অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ওম নারায়ণ ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম ভগবতস্মৈ। ওই।
এদিকে পুজো প্রায় শেষের দিকে, আর যেহেতু পণ্ডিত মশাইয়ের প্রচুর তাড়াহুড়ো, খুব মানে হাফ ঘন্টার মধ্যে পুজো কমপ্লিট করে দিয়েছে, হাফ ঘন্টাও লাগেনি। আর এদিকে আমার অবস্থাটা দেখো একবার, মানে কাজ করতে করতে মানে সময় পাইনি শাড়িটাও ঠিকমতো পরার, কি রোগা লাগছে সত্যি, আর রোগাও হয়েছি, অনেক ওয়েট ঘেটে গেছে আমার। তো যাই হোক, পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর দেখি সারাদিন কি করি, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো, দেখো কোথায় নিয়ে যায় আজকে তোমাদের দাদা আমাদের। তো চলো সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা হচ্ছে এখন যাচ্ছি একটু ঘুরতে। তোমাদের দাদা কোথায় নিয়ে যাচ্ছে জানি না, আমরা আর আশারা দুই ফ্যামিলি যাচ্ছি, মানে কফি খাওয়াতে হয়তো নিয়ে যাচ্ছে, কারণ সন্ধ্যাবেলা তো আমাদের এখানে আমাদের রুমে প্রোগ্রাম আছে, মানে এসে খিচুড়ি রান্না করব, আর এদিকে বৌদি আলুর দম বানাবে বলেছে। তো এই হচ্ছে আজকের পার্টি আমাদের। ফাইনালি বেরিয়ে গেছি। আজকে তো ভ্যালেন্টাইন ডে, কিছু তো গিফট এখনও পাইনি, তো দেখা যাক কোথায় নিয়ে যায়। চলো সাথে থাকো, আর কোথায় যাই সেই জায়গাটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের এটা নতুনই জায়গা লাগবে। চলো যাওয়া যাক।
Friends, happy Saraswati Puja and happy Valentine's Day
আজকে আমি বললাম ভ্যালেন্টাইন্স ডেতে Valentine ডেতে আমাদের সাথে তুই যাস না, আমি আর ওর পাপা যাই, ওর যখন বিয়ে হবে ও তখন ওর হাজব্যান্ডের সাথে যাবে।
and happy Black Day.
মানলই না কথাটা, কতবার বললাম।
কোথায় যে নিয়ে যাচ্ছে ভগবান জানে, এত ভাঙা রাস্তা, তার মধ্যে এত ধুলো, সত্যি ধুলোর মাঝখান দিয়ে যেতে হচ্ছে আমাদের। তো চলো আমরা প্রায় পৌঁছেই গেছি।
ফাইনালি আমরা চলে এসেছি আমাদের লোকেশনে, নিয়ে এসেছে তোরসা রিভারে। এই যে পিছনে হচ্ছে ওই যে নদীটা, দেখেছো কি বলছে, এখানে বলে প্রচুর মাছ পাওয়া যায়।
আর কেউ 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 ওখানে ফিশিংও করে, যদি চায় কেউ কেউ করতেও পারে ফিশিং।
তুমি কি মাছ খাওয়াতে নিয়ে এসছো? হ্যাঁ হ্যাঁ, যাই হোক, দশ বছরের ভ্যালেন্টাইনে আজ পর্যন্ত গোলাপ ফুল ছাড়া আর কিছু পাইনি। এই বছরে যাও একটু ঘুরতে নিয়ে এলো, প্রত্যেকবারই নিয়ে যায় মানে হোটেলে খাওয়াতে আর কি, ডিনারে। তো এই বছর যেহেতু সরস্বতী পূজা, বাড়িতেই মানে ছোটো মোটো একটা আয়োজন আছে, যার জন্যে আর কি এখানে জাস্ট ঘুরে তারপরে চলে যাব বাড়িতে। তো চলো তোমাদের রিভার সাইডটা একবার দেখাই, আমাদের পাহাড়ি এলাকার রিভার সাইড।
তোমার ফোনটা দাও তো, ছবি তুলি।
এদিকে
আর একটু স্বামীকেও দাও।
এই যে আমার আদরের প্রিয় স্বামী,
একটু আমাকেও ধরো। আমি আমার ব্যাপারে কিছু বলবো না।
এই হচ্ছে আমাদের নটি নটি মেয়ে।
জলের স্রোতটা একবার দেখো, এত স্রোত মনে হচ্ছে পাহাড়ের থেকে একদম ডাইরেক্ট এদিক দিয়েই নামছে, বরফ গলা জল, এত ঠান্ডা। আর পেছনে দাঁড়া ওরা কি করছে দেখি।
হচ্ছে এখানে এসে ফটো তোলা হচ্ছে, ফটো শুট হচ্ছে আর কি, ওই যে দেখতে পাচ্ছ। আর এদিকে হচ্ছে ক্যামেরাম্যান, আর আমার ওই যে বাবান, ওই যে তোলো প্লাকারটা।
তোমার কাকড়া কই?
আর আমাদের ক্যামেরাম্যান ছিল আমার মেয়ে, ওই তুলে দিয়েছে। আর নদীর কি আওয়াজ বাবা, জলের প্রচন্ড স্রোত, কি সুন্দর দৃশ্য, সত্যি এত ভালো লাগছে এখানে এসে।
রিভার সাইড ঘুরে এখন এলাম একটা রেস্টুরেন্টে। ভিডিওটা ঠিকমতো করতে পারছি না, একে ভ্যালেন্টাইন ডে, কার জোড়া কখন ভিডিওতে চলে আসবে ভয়ই করা যাচ্ছে না আর কি। তো এই রেস্টুরেন্টে এসে দেখি প্রত্যেকটা সিট, প্রত্যেকটা রুম বুক, যার জন্যই মানে এই রেস্টুরেন্টে আর খাওয়া যাবে না, জাস্ট বোঝা গেল। এখন অর্ডার করলে প্রায় দেড় দু ঘন্টা পরে পাবো। আর যেহেতু আমাদের প্রচণ্ড তাড়াহুড়া, এর জন্য ভাবলাম পাশে আরেকটা রেস্টুরেন্ট আছে, চলো ওখানে যাওয়া যাক। ওখানে নাকি খালি, তাই তো শোনা যাচ্ছে, চলো ওখানে গিয়ে দেখা যাক।
একটা রিসোর্টে
কি আমরা সুইমিং পুল।
তো তো ওই রেস্টুরেন্টে এতটা ভিড়, তার জন্য অন্যটাতে এলাম।
চলো ফ্রেন্ডস, এখন আমরা সুইমিং পুলে যাচ্ছি।
চলো চলো আমরা একটা সুইমিং পুলটা দেখে আসি, ঠান্ডার মধ্যে জল আছে নাকি।
আমরা শর্টকাট নিতে হবে না, মাছ শর্টকাট নিতে।
এই হচ্ছে সুইমিং পুল এরিয়া, আর এই হচ্ছে রিসর্ট। মনে তো তাই হচ্ছে। কি গো, ওই রিসর্টে এত ভিড়, হ্যাঁ এই রিসর্ট খালি কেন?
হ্যাঁ, জানেই না তার মানে এদিকে যা।
রেস্টুরেন্টটা এতটা সুন্দর, চারপাশটা দেখো, সুইমিং পুলও আছে, আর এখানে টেবিলের অবস্থাটা একবার দেখো। তো আমরা এখানে এসে অর্ডার করেছিলাম কফি, ভেজ পকোড়া আর চাউমিন, মানে মেয়ের জন্য করেছিলাম চাউমিনটা, যাই হোক সবাই খেয়েছি ভাগাভাগি করে। আর হচ্ছে আমাদের ফেভারিট যেটা কর্ন ফ্রাই, দারুণ হয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, মেয়ে মেয়ে খেয়ে নিলেই হয়ে যাবে আর কি।
খানা খতম পয়সা হজম।
বাট পয়সা আছে।
এখন হচ্ছে সন্ধ্যা স্ন্যাক্স খেলাম, এখন বাড়ি থেকে অনেক কাজ আছে। স্নোম্যান বানাইছে দেখ, খালি স্নো পড়ার অপেক্ষা। এই যে দেখো স্নোম্যান বানানো কমপ্লিট, শুধু স্নো পড়ার অপেক্ষায় আছে।
একটা ফটো তুলে আসো।
বিয়ের আগে তো আর কলেজে সরস্বতী পুজো দেখতে যেতে পারিনি, ওই ভাগ্যটা আমার হয়নি, যার জন্য বিয়ের দশ বছর পরে আমাকে কলেজের সরস্বতী পুজো দেখাতে নিয়ে এলো, মানে জয়গাঁর কলেজের আর কি। তো যাই হোক, এই ছোট ছোট মুহূর্তগুলো আমার খুব ভালো লাগে, খুব এনজয় করি আমি। মানে আমার এরকম স্কুটি নিয়ে এক ঘন্টা হাফ ঘন্টার জন্য বেরিয়ে এক কাপ চা খেয়ে এলো, আমার মনটা এত খুশি হয়ে যায়, না জানি কত দূর থেকে আমি ঘুরে এসেছি। খুব খুবই এনজয় করি আমি। তো আজকে ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। বাড়িতে গিয়ে আর কন্টিনিউ আমি করতে পারিনি, মানে মোবাইলটা ধরারও সময় পাইনি, যার জন্যই আর কি। তো ভালো লাগলে ব্লগটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন, আজকে ব্লগটা আমার প্রথম দেখছো, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।